আমি আমার নিজের মতন করে আছি, কিন্তু আমার কাজ হচ্ছে লোককে এন্টারটেন করা, আমার কাজ হচ্ছে পারফর্ম করা, আমি দুটোই করি। আমার লেজার টাইম, প্লেজার টাইম সবটা ওকে ঘিরে। ঠিক আছে, আমি না পকেট না হয়ে বাটন হতে চাই। আর আমার পার্সোনাল প্রাইভেট লাইফকে কাঁটাছাড়া করা হয়।
রিলেশনশিপ স্ট্যাটাস কি? তার নামের মধ্যেই রয়েছে জয়, তার নামের মধ্যেই রয়েছে জিৎ। তিনি যখন কথা বলেন তার তার প্রতিটা পোস্ট নিয়েই ফেসবুকে কিন্তু নানান আলোচনা হয়। আমার সঙ্গে কে রয়েছেন দেখতেই পাচ্ছেন আমরা আপনারা। প্রথমেই the welcome to the world. তোমাকে তোমার দর্শকরা খুব মিস করছিল, তুমি কোথায় ছিলে, তোমাকে কেন এত কম দেখা যাচ্ছিল?
দেখ, সেটা তো প্রডিউসার ডিরেক্টররা বলবে কেন কম দেখা যাচ্ছিল। আমাকে খুব একটা কম দেখা গেছে বলে আমি আমার নিজের মতন করে আছি, কিন্তু ডিজিটালি আছি। আমি নিজের পেজ থেকে প্রচুর কন্টেন্ট ছাড়ি এবং আমার কাজ হচ্ছে লোককে এন্টারটেন করা, আমার কাজ হচ্ছে পারফর্ম করা, আমি দুটোই করি।
ছোটবেলায় আমাদের সবার একটা প্রিয় ছবি হচ্ছে সিম্বা আর মুফাসার যে ছবি, বাবা ছেলের সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ,
কোথাও গিয়ে তোমাকে এবং যশোজিৎকে দেখলে আমাদের সেই সিম্বার মুজাফার যে মুফাসার যে ইয়েটা, সেটা কোথাও গিয়ে আমরা মনে মনে পড়ে। এই যে মিষ্টি কেমিস্ট্রিটা কিভাবে তৈরি হলো বাবা ছেলে, এত বন্ধুত্ব?
এটা তো ছোটবেলা থেকে আমাদের এটা হয়ে গেছে আর কি। ছোটবেলা থেকে আমি ওকে অনেক সময় দিয়েছি, আমার লেজার টাইম, প্লেজার টাইম সবটা ওকে ঘিরে।
এই মুহূর্তে আহ কি কি কাজ এবং আগামী দিনে কি কি কাজ?
দেখ, আমার আমার ছবি ছবির একটা ছবি মাঝখানে রিলিজ হলো, আরো কয়েকটা ছবির কাজ চলছে, কথা হচ্ছে, কয়েকটা ছবি সিরিজের কথা হচ্ছে, যেরকম যেরকম হবে। এখনো তো না চাইলে বিশ্বাস নেই, আর ইন্ডাস্ট্রির অবস্থা তোরা আরো ভালো করে জানিস। তো এখানে প্রচুর এরকম মানে মানে বিভিন্ন রকম ক্ষোভ হয়ে রয়েছে, বিভিন্ন রকম পকেটস হয়ে রয়েছে। তো ঠিক আছে, আমি না পকেট না হয়ে বাটন হতে চাই।
আরজি করার সময় তুমি মুখ খুলেছিলে, রাস্তায় নেমেছিলে, কসবা কাণ্ডে আবারও আমাদের আরেকটা শহরের অবস্থা তুলে ধরলো। অনেকেই দাবি করেছেন যে আরজিকর কাণ্ডের পরে তাদের কাজ পেতে অসুবিধা হয়েছে, তোমার হয়েছে?
হ্যাঁ, এটা এটা দর্শকদের উপর ছেড়ে দিই। আমার আমার কাজ যেটা করার সেটা আমি নিজের মতন করে যাই আমার নিজের জায়গা থেকে, এবং অর্থ উপার্জন করি, আমার কোনো প্রবলেম নেই।
তুমি কি খুব আজকাল ডিপ্লোম্যাটিক আনসার দিচ্ছ, পলিটিক্যালি কারেক্ট হয়ে যাচ্ছ?
আমার তো কোনো পলিটিক্যাল কোনো আমার আমি নিজে জানি আমার পলিটিক্যাল দিকটা কোন দিকে, তো আমি সেরকম ভাবেই আছি। আমার আমার কন্টেন্টগুলো দেখলেই লোকে বুঝতে পারবে আমি পলিটিক্যালি কোন দিকে আছি।
তুমি না চাইলেও বারে বারে তোমার ব্যক্তিগত জীবন চর্চায় বিগত এক মাস ধরে, এক বছর ধরে, এক মাস তো নয়, এই পুরো ব্যাপারটা নিয়ে তোমার কি বক্তব্য?
আমার খুব আনন্দ পাই আমি, আমাকে নিয়ে লোক এত ভাবে, আমাকে নিয়ে লোক প্রেস এত ভাবে, আমাকে নিয়ে এত আলোচনা হয়, আমার আমার পার্সোনাল প্রাইভেট লাইফকে কাঁটাছাড়া করা হয়। আমি সব সময় মিডিয়া ট্রায়ালের মধ্যে থাকি, আমার চরিত্র নিয়ে অনেক কিছু নিয়ে, কিন্তু কোনো প্রমাণ কেউ দিতে পারে না। তো আমার এগুলো তো আমি আনন্দ পাই। আমি আমার দেখ, আমি তো এন্টারটেইনার মেনলি, আমাকে যে কোনোভাবে আমার আমাকে নিয়ে লোক এন্টারটেইনড হচ্ছে, তো আমার তো তাতে কোনো প্রবলেমের কিছু নেই, ভালো লাগে।
এই মুহূর্তে তোমার রিলেশনশিপ স্ট্যাটাস কি? হ্যাপিলি ম্যারিড নাকি single?
I am married.
আচ্ছা, বেশ। আর আগামী দিনে আহ, যশোজিতের কি সিনেমায় অভিনয় করার কোনো রকম ইন্টারেস্ট?
দেখো তো অলরেডি অলরেডি একটা ছবি ও করেছে, আমাদের প্রোডাকশনে ও একটা শর্ট ফিল্মও করেছে যেটা ইন্টারন্যাশনাল খুব অ্যাক্লেমড হয়েছে। তো এখন ও আইএসসি পরীক্ষা মানে টুয়েলভ পাস করেছে ডন বস্কো পার্ক সার্কাস থেকে উইথ ফ্লাইং মার্কস, দারুণ নম্বর পেয়েছে। বিভিন্ন রকম এন্ট্রান্স ফেন্ট্রান্স ও পড়াশোনার দিকে যেতে চায়, ওর ইন্ডাস্ট্রিতে কোনো ইচ্ছে নেই।
তোমার ছো- তোমার সিরিজ ক্লিকে রিলিজ করছে, সে নিয়ে যদি দ্য ওয়াল কিছু।
ক্লিক অ্যাপে আমাদের সিরিজ রিলিজ করছে, তার মধ্যে তিনটে খুব অনেক অনেক খুব মজার জিনিস হচ্ছে। এক, জয় সেনগুপ্ত টাইটেলের উপর সিরিজ প্রফেসর সেনগুপ্ত, এখানে তিনজন অভিনেতা অ্যাক্টিং করছে, জিৎ সুন্দর, জয় সেনগুপ্ত, জয়জিৎ। আর থার্ড হচ্ছে আমি বারো বছর পর একটা পজিটিভ চরিত্র করেছি।
আচ্ছা, finally finally thank you so much Joyjit, আর আটকাবো না তোমাকে, সবাই ডাকছে সময় দেওয়ার জন্য।
হুম হুম হ্যাঁ, thank you.
Camera শক্তিকের সঙ্গে বিহঙ্গি, the wall, Kolkata.